অনেকগুলা পড়ে শুধু একবার না, আমি বারবার ওটা পড়লাম, বারবার পড়লাম, বারবার পড়লাম, কারণ আমার মাথা খারাপ হয়ে গেছে পড়ে, যে আমি এতদিন পর্যন্ত কি বিশ্বাস করে আসছি, কি জেনে আসছি, আর এখানে কি সব লেখা। আর এসব ইন্টারন্যাশনাল নিউজগুলা অবিশ্বাস করার কোনো মানে কারণ নাই, কারণ তারা মিথ্যা বলবে কেন? আরেকটা জিনিস হলো, পঁচিশে মার্চের আগে অবশ্য শুনেছি যে অনেক বিদেশি জার্নালিস্টদেরকে সরে যেতে বলছে বাংলাদেশ থেকে, তবুও অনেকে ইন্টারনেট হোটেল ইন্টারকন্টিনেন্টালে ছিল এবং তারা এসব খবর টবর সংগ্রহ করে বিদেশে পাঠাইতে সম্ভব হয়েছে, তার মাধ্যমে তারা এসব জানতে পেরেছে। ওসব খবরগুলা পড়ে সত্যি বলতে কি আমার মাথা খারাপ হয়ে গেছে। আমি মানে মানে কয়েকদিন পর্যন্ত আমি ঘুমাতে পারি নাই। আমার মাথার মধ্যে তখন হচ্ছে আমি নিজেকে আমি ধিক্কার দেওয়া শুরু করলাম যে এই পাকিস্তান, এই পাকিস্তান সামরিক বাহিনী আমার দেশে আমার লোকজনের কাছে এমন কাণ্ড ঘটাইতেছে, আর আমি তাদের প্রতি লয়ালি অনুগত হিসাবে তাদের চাকরি করতেছি, তাদের এখানে থাকতেছি। আমি তখন যখনই চোখ বন্ধ করতাম, আমি কয়েকদিন পর্যন্ত ঘুমাইতেই পারিনি, চোখ বন্ধ করতাম, ওসব কাহিনী পড়ে মনে হতো আমার চোখের সামনে দিয়া লাশ ভাসতেছে, আমার চোখের সামনে সেসব হত্যাযজ্ঞের কাহিনী দেখতেছি, তারপরে আহ কান্নাকাটি আমি শুনতে পাইতেছি। কয়েকদিন পর্যন্ত আমার মাথার মধ্যে এরকম ছিল। তারপর আমি সিদ্ধান্ত নিলাম, তখন আমার একটা বিরাট পরিবর্তন আসে গেল, ঠিক সিদ্ধান্ত নিলাম যে আমি এই দেশে থাকতে পারি না। আরো চিন্তা করলাম যে বাংলাদেশে এসব যা হচ্ছে, আরো মুক্তিযুদ্ধ হচ্ছে, সংগ্রাম চলছে, আমি ধারণা নিয়ে মানে এটা আমার বদ্ধ ধারণা হয়ে গেছে বাংলাদেশ একদিন হবে, it's matter of time, এক বছর, দুই বছর, দশ বছর, যতদিন হতে হয়ে যাবে। একটা বিপ্লব শুরু হলে সেই বিপ্লবটা বন্ধ করা যায় না। যা বাংলাদেশে হচ্ছে সেটা বিপ্লব চলতেছে। এখন যখন বাংলাদেশ হবে আমি দেশে যাব, আমার পরিবার হবে, তখন আমি কিন্তু ম্যারিড ছিলাম না, পরিবার হবে, আমার বাচ্চা কাচ্চা হবে। তখন একদিন তারা হয়তো যদি জিজ্ঞেস করে, দাদা, বাবা, তুমি সেভেন্টি ওয়ানের যুদ্ধের সময় তুমি একজন সেনাবাহিনীর মানে সদস্য ছিলে, কি করছিলে, তোমার কি রোল রোল ছিল? আমি কিভাবে বলবো? আমি কিছুতেই বলতে পারবো না তাদেরকে যে আমি পাকিস্তানিদের পক্ষে, পাকিস্তানের পক্ষে এই হত্যাযজ্ঞ বা এদের সহায়ক হিসাবে ছিলাম। এটা আমার পক্ষে বলা সম্ভব হবে না। তাই আমি সিদ্ধান্ত নিলাম যে আমি এখানে থাকতে পারবো না, আমাকে যেতে হবে। তো তারপরে কয়েকটা অ্যাটেম্প নিয়েছি, এবং আমার ইনফ্যাক্ট আমি আগে কিন্তু এয়ারফোর্স ক্যাডেট ছিলাম, কিছুটা প্লেন চালাতে বলতাম। তখন একটা উদ্ভট আইডিয়া ছিল যে আমি একটা প্লেন নিয়ে যদি চলে যেতে পারি, এবং সেই উপলক্ষে আমি ডিগ রোড, করাচিতে ডিগ রোডও গেছিলাম। সেখানে প্লেন টেনের অবস্থান দেখে টেকে আমার একটা উদ্ভট ধরনের কল্পনা করছি যে আমি যদি গোপনে যাই উঠবে চলে চলে উড়ে যেতে পারি। কিন্তু পরে ওসব দেখলাম এটা উদ্ভটই, ওটা সম্ভব না, চলে আসছি। তারপর শিয়ালকোটেও আমি দুইবার পথের দিকে মানে মানে বাই রোডে যাওয়ার, প্রথমবার যাই দেখি যে বর্ডারে তখন খুব মানে সৈন্য সামন্ত অনেক। তার কিছুদিন আগে, এক সপ্তাহ আগেই তখন বিরাট একটা দল শিয়ালকোট থেকে পালিয়ে মানে ভারতে যায় গেছে। তাদের মধ্যে ছিল major Manzoor, major Taher, captain major Ziauddin, captain Gani, এরা সব একটা গ্রুপ মিলে তারা ছিল। এটা বিরাট একটা মানে কমোশন ক্রিয়েট হয়ে গেছে মানে পাকিস্তানে তখন। অর্থাৎ ওই অঞ্চলে যারা কেউ আর ভাগতে না পারে, একবারে ভালো করে বর্ডারে বর্ডারে তখন ডিপ্লয়মেন্ট শুরু হয়ে গেছে। তো প্রথম দিন যখন আমি চেষ্টা করলাম, মিলিটারি দেখে আমি ফেরত চলে আসছি। দ্বিতীয় যখন আবার চেষ্টা করলাম, অনেক হাঁটতে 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 একটা সুবেদারের কাছে ধরা পড়ে আবার ফেরত চলে আসলাম। ওই সুবেদার সে আবার সামারাদার আমাকে আগে থেকে চিনতো, শিয়ালকোটেরই। সে আবার যশোরে চাকরি করছে এবং সে বাংলাদেশের প্রতি তার একটা দুর্বলতা আছে। সে আমাকে বললো যে স্যার আমি আপনাকে চিনি, আপনি আমি আমাকে আপনার এই যে পালাতে চাচ্ছেন আমি এটা কাউকে রিপোর্ট করব না, আপনি আপনার ইউনিটে ফেরত চলে যান। যাই হোক, আমি চলে আসছি। তারপরে আমার বদলি হয়ে গেল লাহোরে। লাহোরে আসলাম। তখন লাহোরে আসার পরে নতুন জায়গা, বর্ডার আমি চিনি না। আমি এখন একটু ভান করলাম যে আমি একবারে পুরাপুরি পাকিস্তানি একজন সৈনিক, যাতে আমার কমান্ডার এবং অন্যান্যদের আমি বিশ্বাস বিশ্বাস অর্জন করতে পারি, এবং আমি I was successful. কিছুদিন পরে, এক সপ্তাহ পরে, এক সপ্তাহ বা দুই সপ্তাহ পরে আমাকে বর্ডারে পাঠানো হলো as a F O O, যেটা বলে ফরওয়ার্ড অবজারভেশন অফিসার, যেটা আর্টিলারির। আমি তখন আর্টিলারিতে ছিলাম, আর্টিলারির যে ফরওয়ার্ড ইনফ্যান্ট্রির সাথে থেকে এনিমি পজিশনে বোমা আনার, যারা আনে তাদেরকে ফরওয়ার্ড অবজারভেশন অফিসার বলে। সেখানে গেলাম। সেখানে যে আমি কিছুদিন খুব মানে নিজের কাজ কাজ বাংকার বানানো বা অন্যান্য যেসব কাজ আমার দরকার এগুলো করেছি। করে আমার সিও একদিন আসছে, আমার মানে ওসি একদিন আসছে, তারা খুব খুশি।
স্যার, স্যার, স্যার একটু একটু ইন্টারাপ্ট করি স্যার।
বলো।
এই আলোচনাগুলো আমরা খুব বেশি ই করতে চাই না। কারণ দর্শকের অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটা জাস্ট আপনি কিভাবে আসলেন তারপর যোগ দিলেন বাংলাদেশে ওই জায়গাটা।
আচ্ছা, ওকে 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 সরি।